ঠিক আছে, ভেঙে যাচ্ছে। মানে একটা ভেঙে যাওয়ার তো লিমিটেশন আছে, মানে একদম নরম করা। বাড়ির মালিক যখন বিদেশে থাকে, ঠিক আছে, মিস্ত্রি তখন মাস্তানি করে। দেখেন সব মিস্ত্রি না, কিছু কিছু জিনিস। এই দেখেন আপনি একটা জিনিস দেখাই, এই একটা ক্র্যাঙ্ক করছে, দেখেন এই যে ক্র্যাঙ্কটা করছে, এই দেখেন এখানে কতটুকু করছে। আপনার হচ্ছে যে এমন একটা অবস্থা, এটার একটা ক্র্যাঙ্ক করছে, এটার একটা ক্র্যাঙ্ক করছে, এটা কি আসলে ক্র্যাঙ্ক হয়েছে? দেখেন আপনি দেখেন এখানে করছে, এখানে ব্র্যান্ডটা করছে, এই যে বাঁকানো করছে, আমরা নর্মাল ভাষায় বলি যদি, এই যে ক্র্যাঙ্কটা করছে, এখানে করছে, এখানে করছে, ব্র্যান্ড করছে, মানে বাঁকা করছে আর কি। সো এটা কিন্তু আসলে প্রকৃত সিস্টেম অনুযায়ী হয় নাই, ঠিক আছে, এটাও হয় নাই, এটাও হয় নাই, ঠিক আছে, তারপর হচ্ছে এটাও হয় নাই। মানে কোনো মতে হচ্ছে আপনার কি বললো, মানে কাজ করছে এটা দেখানোর জন্য কাজটা করা হয়েছে, ঠিক আছে, মানে কোনো মতে যে কাজ করছে সেটা দেখানোর জন্য। কিছু কিছু আবার খুব ভালো হয়েছে, আবার কিছু কিছু খুব বাজে একটা অবস্থা। মানে আপনাকে কাজ মানে এই যে এটা, এটা তো হয় নাই টোটালি, এটাও হয় নাই, এটাও হয় নাই, এই পাশে না শুধু আপনার ওই যে ওই পাশে যদি দেখাই, দেখেন আপনারা এখানে দেখেন, এটা দেখেন এটারে কি করছে, সো এটারে কি করছে। সো এগুলার যেই পরিমাণ মানে বাঘটা হওয়ার কথা সেই পরিমাণ বাঘ দেওয়া নাই, ঠিক আছে। যদিও এখানে বিল্ডিংটা লেভেলিং করে নাই, তারপরও আমি বলতেছি যেই বাঘটা দেওয়ার কথা কিন্তু সেটা দেয় নাই। সে কারণে কিন্তু আসলে যখন হচ্ছে আপনার ঢালাই করবেন তখন মালামালও বেশি লাগবে, ঠিক আছে, আর হচ্ছে আপনার এই বিল্ডিংয়ের স্থায়িত্বটাও কমে যাবে, ঠিক আছে। তো আমরা জানি যে এখানে টেনশন রড বেশি লাগে, সো এখানে কম লাগে, সো এটার সাথে তো এটা মিশতে হবে না রডটা। তো যদিও এখানে মানে কিছু কিছু অংশ বাঁধা বাকি আছে, ঠিক আছে, যদিও কিছু কিছু অংশ বাঁধা বাকি আছে, তারপর আমি বলবো যে আপনাদেরকে এই যে ক্রাংগুলো দিছে তখন দেওয়ার সময় আপনার থাকতে হবে। সো এটা ভালো হয় নাই, আমি বলে দেবো যে এটা ক্লিয়ারভাবে দেওয়ার জন্য কিছু মিস্টেক আমাদের দেখা হয়েছে। তো আবার আরেকটা জিনিস অ্যাড করি, দেখেন এটার মধ্যে দেখেন বালির অবস্থা, দেখেন এই দেখেন কি পরিমাণ বালি। এখন এই বালি যদি হচ্ছে থাকে, এখন অনেকে বলতে পারে বৃষ্টির পানির কারণে বালি হয়ে গেছে, অথবা এই যে এগুলা ভেঙে তারপর হচ্ছে বালিগুলা হয়েছে। দেখেন এই বালি হচ্ছে সেই বালি না, এই বালি থাকলে আর ওই বালি থাকলে বহুত পার্থক্য আছে। আর এখানে যে ইয়াগুলো ইউজ করছে দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন এগুলা যেটা ইউজ করছে আমি আপনাদের দেখাই। দেখেন আমি যদি ইয়েও দেই, হাতে দেই ভেঙে যাবে, দুইটা দিয়ে দেই বাড়ি, দেখেন, ঠিক আছে, ভেঙে যাচ্ছে। মানে একটা ভেঙে যাওয়ার তো লিমিটেশন আছে, মানে একদম নরম করা।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
সো আসলে আমাদের এটা করা উচিত ছিল খুবই হার্ড, কারণ আমরা জানি ছাদের মধ্যে খুবই হার্ড দেওয়া হয়, 1:2:4 অনুপাতে দেওয়া হয়। সো এই যে এটা কিন্তু আসলে 4 অনুপাতে হয় নাই। সো এই জন্য সবাইকে বলবো যে ছাদের যে কাভারিংটা দিছে, ঠিক আছে, কাভারিংটাও শক্তিশালী করতে হবে। যে এগুলা ব্লকগুলো কিন্তু হানিকম প্লাস হচ্ছে আপনার বাগের দিলে ভেঙে যাচ্ছে, সো এরকম না, এগুলো শক্তিশালী দিতে হবে। পাশাপাশি যে ময়লাগুলো আছে ডালাইয়ের আগে এই জিনিসগুলো খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে। আর সেকেন্ড থিংয়ে যে জিনিসটা সেটা হচ্ছে যে এই যে ক্রাংগুলো, ঠিক আছে, মানে থার্ড থিংয়ে, মানে তিনটা পয়েন্ট বললাম, এগুলা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তো আমি আপনাদেরকে বলবো যে বিল্ডিং করেন, কোনো সমস্যা নাই। আপনারা অনেকে প্রবাসে থাকেন বা দেশে থাকেন, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ হয়। তো সবাইকে বলবো যে একটা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নেবেন, বিল্ডিংটাকে ভালোভাবে করবেন, তাহলে কিন্তু আসলে আপনার বিল্ডিংটা স্থায়িত্বশীল অনেক বেশি হবে। দেখা যায় 20 বছর 30 বছর পরে ভেঙে গেল না, 70 বছর পরে দেখবেন হচ্ছে আপনার ফাটল আসবে না, ঠিক আছে? তো এগুলো কিন্তু এখনই আপনার সময়, এখনই হচ্ছে আপনি কীভাবে করবেন ডিসিশন আপনি নিতে হবে, ঠিক আছে? তো আপনাদের সবাইকে বলবো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমরা এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেবো। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।